মানিত আল্লাহর কাছে কে যে যত বেশি তাকুয়া অর্জন করতে পেরেছে তাকুয়া যদি অর্জন করতে পারে সুরায় তালাকের আয়াতগুলি পড়ে নেবেন অমাইয়া তাকিল্লাহ আল্লাহ মা খারাজা ওয়ার জো কহমিন হাইসুল আয়াহাসেম যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকু অর্জন করে যে কোনো পেরেশানিতে আল্লাহ তার রাস্তা সহজ করে দেবেন রাস্তা প্রশস্ত করে দেবেন এবং এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেবেন যে আপনি কল্পনাও করতে পারেননি চাকরি ছুটলেও এর চাইতে ভালো ব্যবস্থা করবেন তাকু অর্জন করতে হবে মুশকিল আসান করে দেবে আজ আল্লাহ মিন আমরেহি ইউসরাহ অমেয়া তাকুল্লাহ আজ আল্লাহ মিন আমরেহি ইউসরা গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন অমেয়াতাকিল্লাহ ইউকাফের আন হোসৈয়া আতিহি ওয়া ইউজেম লাহু আজরা যেই ব্যক্তি তাকে অর্জন করবে আল্লাহকে ভয় করে গোনা থেকে বেঁচে থাকবে ফরজ ওজেফগুলি আদায় করবে শিরক মুক্ত হবে বেদাত মুক্ত হবে হারাম নাজাজ থেকে নিজের জীবনকে পাক পবিত্র করবে আল্লাহ বচ্চে ইয়কাফ ফের আন তার ভুল ভ্রান্তিগুলি পাপগুলিকে মোচন করে দেবেন অ ইউজ এম লাহু আজরা আল্লাহ পাক তাকে দেবেন তাকুয়া যারা অর্জন করে তেলকাল জান্নাত উল্লাতি নোরে শমিন এবাদ এ নামান গানা তাকেই আসুর এমারি আল্লাহ বলছেন এই জান্নাতের ওয়ারেস তো একমাত্র তারা হবে যারা হচ্ছে আল্লাহভিরু তাকে অর্জন করেছে জান্নাত পেতে হলে তাকুয়া ছাড়া জান্নাত পাওয়া যাবে না জান্নাত তৈরি করা হয়েছে অহিদ আতলিল মুত্তকীদ আল্লাহভিরুদের জন্য তাকুয়া যারা বেঁচে থাকে আল্লাহর ভয়ে গুনা থেকে তাদের জন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আল্লাহ বলছে যখন পুল পার হবেন যেটাকে পুল সেরাত আমাদের দেশের মানুষরা বলে আল্লাহ বলছে ওই মিন কুমিল্লা ওয়ারিদ সবাইকে পার হইতে হবে আপনাকে আমাকে আম্বিয়া আর রসুল সবাইকে পার হইতে হবে কিন্তু সেখানে একমাত্র রক্ষা পাবে কারা জান্নাতে পৌঁছিতে পারে পুল পার হয়ে সোম্মান জিল্লাজি না তাকাও যারা তাকুয়া অর্জন করেছে আল্লাহর ভয়ে নিজেকে নিজের পরিবারকে নিজের ছেলে নিজের স্ত্রীকে পাপ থেকে বাঁচাবার চেষ্টা করেছে আল্লাহর আমাদের অনেক জীবন দান করেন